মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, নিত্যগোপাল বিদ্যাবিনোদ। কিন্তু বাস্তবতার সম্মুখীন হয়ে বিভ্রান্ত হয়ে উঠল নরেন। যেটাকে সে মনে করেছিল সহজ, এখন কার্যক্ষেত্রে দাঁড়িয়ে দেখল সহজ তো নয়, বরং একান্তই দুষ্কর। দুনিয়ার এত লোক করে খাচ্ছে, কত লোকে কত চাকরি জুটেছে, তার চেয়ে বিদ্যা বুদ্ধি কর্মক্ষমতাহীন কত ব্যক্তি কত কাজ করে অর্থ উপার্জন করছে। সে কিন্তু রীতিমতো লেখাপড়া শিখেও সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অফিসে ঘুরে ঘুরে দস্তুর মতো বেজারি করেও জোগাড় করতে পারল না কোনো কাজ। এ কি অদৃষ্টের পরিহাস না আর কিছু? এদিকে সংসার চলছে, সংসারে চলছে নিত্য অভাব, অনাহার, অর্ধাহার, অনুপযুক্ত আহারের মর্মান্তিক সে দৃশ্য যেন দেখাও যায় না চোখে। বাড়িতে এলে সব দেখে শুনে প্রাণের ভেতরটা হাহাকার করে ওঠে নরেনের, চোখ ফেটে হু হু করে জল গড়িয়ে পড়ে। যথাসময়ে নিজের উপরেও দারুণ ধিক্কার জন্মে তার। বিশ্বনাথবাবুর আমলে যারা মধুর লোভে এসে জুটত নরেনদের বাড়িতে, কত রকম চাটু বাক্যে জানাতো হরেক রকম আত্মীয়তা, আজ ভাণ্ডার খালি দেখে নরেনের তীর সীমানাও আসে না তারা। পথে ঘাটে নরেনকে দেখতে পেলে চলে যায় অন্য পথ ধরে, পাছে অভাবের তাড়নায় নরেন হঠাৎ হাত পেতে বসে এই ভয়ে। কিন্তু ওই হাত যে হাজার অভাবেও সহজে কারো কাছে প্রসারিত হবার নয়, সেটুকু বোঝবার ক্ষমতা কি তাদের আছে? বিশ্বাসের মেরুদণ্ড কিন্তু কমে ভেঙে যায় নরেনের। তবে কি এই দুনিয়ায় সবই ফক্কিবাজি? নিয়ম শৃঙ্খলা কি শুধু কথার কথা? এত বড় একটা বিশ্বের কোনো নিয়ন্তা বা নিয়ামক কি তাহলে সত্যিই কেউ নেই? চোখের সামনে কত চোর ডাকাত ভণ্ড ভণ্ড জুয়াচোর বেশ সুখে স্বাচ্ছন্দ্যে নানা উচ্ছৃঙ্খলতার মধ্যে দিন যাপন করছে, আর সজ্জন ভদ্র শিক্ষিত ব্যক্তি এক মুঠো অন্নের জন্যে উদয়স্ত ঘুরে বেড়াচ্ছে হা হা করে। যার দরকার নেই বিনা চেষ্টায় মুঠো ভরে যাচ্ছে সে অজস্র অর্থ, ছড়িয়ে দিচ্ছে নানা অপব্যয় রকমারি খেয়ালে। কিন্তু অর্থের অভাবে যার সংসারে দুগ্ধপোষ্য শিশুও মরছে অনাহারে, রুগ্ন দুর্বল পাচ্ছে না ঔষধপত্র, তার ভাগ্যে জুটছে না অনন্ত চেষ্টাতেও নিতান্ত প্রয়োজন মতো দুটো পয়সা। তবে নিয়ন্তা বা নিয়ম কি যদি কেউ থাকবে এই বিশ্বে, তবে কেন এই বিশৃঙ্খলা? কেনই বা প্রকৃতির এই নিতান্ত কল্পনাতীত বিকৃত আচরণ? কেনই বা এই দারুণ বৈষম্য? প্রকাণ্ড হস্তিকে চালাবার জন্যে চালক যদি অঙ্কুশ নিয়ে হাতির পিঠে বসে বসে থাকে, তবে কি সাধ্য হস্তি সে এদিক সেদিক যেতে পারে? বিশ্বের নিয়ন্তা নিয়ামক ঈশ্বর জগদীশ বলে লোকে যার বন্দনা পায়, যার অস্তিত্ব মানতে গিয়ে অনেকে নিজের অস্তিত্বও ভুলে যায়, সত্যি কি তবে তিনি নিছক মানুষের কল্পনা অথবা দুর্বল চিত্ত মানুষের সকপোলকল্পিত এক অবাস্তব সান্ত্বনার ফল?
কিন্তু কি মুশকিল, তাকে অস্বীকার করতেও যে নরেন প্রাণের মাঝে বেদনা অনুভব করে। কত যুগ যুগ ধরে কত ভক্ত সাধক যোগী সন্ন্যাসী তপস্বী শাস্ত্রদর্শী তাদের প্রাণের সমগ্র অনুভূতি দিয়ে স্বীকার করে গেছেন যার যার অস্তিত্ব, যার সর্বব্যাপকত্ব। মহর্ষি দেবেন্দ্রনাথ করেছেন যাকে অন্তরে অনুভব, দক্ষিণেশ্বরে ঠাকুর দেখেছেন যাকে প্রত্যক্ষ, সাকারবাদী পুজো করছে তা যাকে নানা মূর্তিতে, নিরাকারবাদী যাকে পরিব্যাপ্ত দেখছে ক্ষিতি অপ তেজ মরুদ বোমে, সেই বহু উপলব্ধ বহু বন্দিত মোহিতময় পরমেশ্বরের অস্তিত্ব কি এক কথায় উড়িয়ে দেবার জিনিস? হয়তো তিনি নির্বিকার নির্বিকল্প, কারুর সুখে দুঃখে বিপদে সম্পদে জগতের সৃষ্টি কি লয়ে কিছুই আসে যায় না তার। কে কোথায় অনন্ত সুখে হাসছে, কে কোথায় মর্মান্তিক দুঃখ কাঁদছে, বুঝিবা তার কোনো সংবাদও রাখেন না তিনি। অথবা জগতের মাঝে এই অসাম্য বৈষম্য সৃষ্টি করে তিনি আড়ালে দাঁড়িয়ে কৌতুক দেখেন। সহসা চমকে উঠল নরেন্দ্রনাথ, সত্যি কি তাই? এত লোক তবে তাকে ডাকে কেন? সাধক তার প্রেমে ব্রহ্মানন্দ সুখলাভ করে কেন? কোটি কোটি লোক যে তাকে ডেকে কত আশা কত ভরসা পাচ্ছে, তার মূলে কি তবে কিছুই নেই? কিছুই ঠিক করতে পারে না নরেন, বিভ্রান্তের মতো। এদিকে সংসারের অবস্থা দিনের পর দিন উঠছে চরমে। এত দুঃখের মাঝেও কিন্তু পড়াশোনা বাদ দেয়নি সে, যথারীতি বিএল পড়তে আরম্ভ করেছে কলেজে। কতদিন যে অনাহারে কলেজে যেতে হয় তাকে, তা সে জানে বেশ ভালো করে। সহপাঠীরা কিন্তু তার বাহ্য চালচলনে বিন্দু মাত্রও টের পায় না। তার শুকনো চোখ মুখের দিকে চেয়ে তারা ভাবে হয়তো পিতৃবিয়োগে কাতর হয়ে নরেনের চেহারা খারাপ হয়ে যাচ্ছে। পরনে মোটা ধুতি, পায়ে ছেঁড়া স্যান্ডেল, গায়ে মোটা ছোটোখাটো একটা কামিজ। নরেন্দ্রনাথ চলেছে পদব্রজেই কলেজে। কত দিকে কত লোক যাচ্ছে, ভ্রুক্ষেপ নেই তার কোনো দিকে। পিছন থেকে সহসা ডেকে বলে এক ঘোড়ার গাড়ির কোচম্যান, আইয়ে আইয়ে বাবু সাহেব, কাহে पैदल সে যাতে হ্যাঁ, হামারা গাড়ি মে উঠে। নরেন পেছন ফিরে দেখে, তাদের যখন সময় ভালো ছিল তখন কতবার এই গাড়িতে চড়ে কত জায়গায় না সে গেছে, ভাড়া তো দূরের কথা, কত বকশিসই না দিয়েছে এই কোচম্যানকে। কিন্তু আজ গভীর একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ে নরেনের। কোচম্যান বলে, আইয়ে হুজুর, পয়সা নেই হোগা তো উসমে ক্যা, বহুত নিমক খায়া হ্যায় আপকো। নরেনের বুকের ভেতরটা আন্দোলিত হয়ে ওঠে। এরা তবু মধুর স্বভাব আত্মীয় স্বজনের চেয়ে ঢের ভালো, অথচ এরাই অশিক্ষিত দরিদ্র ছোট লোক বলে অবহেলিত। কোচম্যানের দেয়া অযাচিত সুযোগ কিন্তু সে গ্রহণ করে না।
তেমনি হাঁটতে থাকে। ক্ষণে ক্ষণে ভেসে ওঠে তার চোখের সম্মুখে মা ও ভাইদের ক্ষুধাক্লিষ্ট শুষ্ক মুখগুলি। আর একটু যেতেই হঠাৎ দেখা হয়ে যায় একজন পরিচিত ভদ্রলোকের সঙ্গে। এই যে কোথায় বেরিয়েছেন? প্রশ্ন করে নরেন সৌজন্যের খাতিরে। কে, নরেন? ইতস্তত করে জবাব দেন ভদ্রলোক। এই বড্ড তাড়াতাড়ি আছে, যাব একবার ওই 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 ইয়ের। তা তোমাদের খবর সব ভালো তো? মা ভালো আছেন? কণ্ঠে কোনো রকম দুঃখ কষ্টের আভাস নেই। নরেন উত্তর দেয় অবিচল স্বাভাবিকভাবে, হ্যাঁ খবর সব ভালোই। হঠাৎ বাবা মারা গেলেন, তাই প্রথমটা বিচলিত হয়ে পড়েছিল, এখন অনেকটা সামলে নিয়েছি। ভদ্রলোক অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে নরেনের দিকে, তারপর নিজেই যেন কতটা অপ্রস্তুত হয়ে বলেন, আচ্ছা যাই এখন। সঙ্গে সঙ্গে তিনি কথার মোড় ফিরিয়ে চলে যান অন্যদিকে। কিছুক্ষণ তার দিকে চেয়ে থেকে নরেনের আবার একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ে। উফ, এই লোকটাই তার বাবার কাছে কত না উপকৃত, আর আজ তাকে দেখে এড়িয়ে যেতে চায়। জগৎটার প্রকৃত ছবি, আভ্যন্তরীণ চিত্ত কি তবে সর্বত্রই এমনি? বাইরাতে যা কিছু আমরা দেখি সবই কি কৃত্রিম? সবই কি স্বার্থ সাধনের ছলনা? মানুষের মিষ্টি হাসির তলে কি সর্বত্রই এমনি শানিত ছুরি লুকিয়ে থাকে? ভাবতে ভাবতে সংসার সম্বন্ধে নরেন্দ্রনাথের মন একান্ত বিরূপ হয়ে ওঠে। অনন্ত বিশাল সৃষ্টি তার কাছে আসরিক বলেই বোধ হয় ক্রমশ।